আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা 3 দিন
বুঝেছি আজ এরকম করে একটা লাঠি।
ঈদের দিন তিনজন ঘুরতে আসছি।
টন করে টন মাথায় বইতাছে।
এটা হচ্ছে ত্যাগরের রাস্তা, আর এই পাশে হচ্ছে শিমুলিয়ার রাস্তা, আর আমরা আছি মাঝখানে তিনজন, এই যে ঘুরতে আসছি, দেখতে পাচ্ছেন।
যাই যাই, এই মারে বাদ দে।
ইয়ে খালু হুন্ডা।
বড় ভাই আপনারা কিছু বলেন। সত্যি
প্রেম করার কেউ থাকলে এটা ফুল ডালে, আর না করলে সাবাত লাথি মারে শহর
এটা সত্যি কিন্তু ফেসবুকে ছাড়বো ভাই, বাস্তব।
ছাড়ে দিলাম কি সাহেব।
আই দেখে এলা তাই বলে এই গালি গালাজ করে মানুষ, এই সত্যি ফেসবুকে ছাড়বো।
কি কইতেছিস মারা? এই মারা, এই
কি বলছিস বে?
কতকে যেটা মনের আবেগ আছে, সবাই হুন্ডালা ঘুরে আমরা পায়ে হাঁটা ঘুরিচ্ছি।
হাইডা গুলি।
আরে কপাল, কপালের নাম হচ্ছে গোপাল।
দুই চাকার সাইকেল আমরা, এই আমরা দুই চাকার সাইকেল। হে ওটাতে বড়।
আমরা তো দুই চাকারই সাইকেল,
ওরা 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 পা পিছলিলে খালের মধ্যে, ওরা পা পিছলিলে ধানের বিয়ের মধ্যে। এ তো
দুই পাশে খালি ধান আর ধান, রোডে মাঝখান দিয়ে রাস্তা।
কি বলছে?
লোকেশন হচ্ছে ভোপাড়া ত্যাগর গ্রামের,
আমার ভিতরে থেকে ঘাম আসে।
ত্যাগর গ্রাম এটা।
মানুষ পাগল করবে, এই অ্যাক্সিডেন্ট মেরে দিবে কত।
পাগল গুলোতে কি আছে, আমরা পাগলই তো, পাগলের ভিডিও বানাই।
এটা কি
কি রে?
আর আজকালকে মা গো দেখলে মুখ খারাপ।
আবেগের কিছু কিছু বলেন স্যার।
বলেন তো ভাই কি করা যায়?
চুরি করার কথা, চুরি করার কথা। এতক্ষণ সময় লাগলো।
মানুষের কাছে আম ছিঁড়িচ্ছু, আম খাওয়া যাবে হুদা হুদি আম ছিঁড়িচ্ছু। হ্যাঁ
আমার ভাগের আমি কালকে নাও পেতে পারি।
আর কিছু ভাই? হুন্ডা থাকলে বাস্তব হুন্ডা দেখ হুন্ডা হয়নি, কত আশা আসলো, এগুলো আশা আশায় থেকে গেল, পূরণ আর হলো না।
জিন্দেগি ঠান্ডা দিবে।
শুনে তুই হোন্ডা কেসের কি, তুই যাও এক হোন্ডা কিনে দিস.
কাকি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো, যদি পারি দিব, দিব না কে।
ভাই বাদ দে, আমার কথা শোন, আমার কথা
এ অনেকে আছে সামর্থ্য থাকলে দেয় না। আমার ভাই
আচ্ছা
শোন।
সাহেবকে
ভিডিও করছি, করি
ভিডিও করেছি করে আগে ওলা কাটা ডিলেট দিয়ে তারপর ফ্রেশ কর।
করেছি তো, হচ্ছে তো, হয়তো কয় মিনিট, 2 মিনিট 11 সেকেন্ডের ভিডিও। ওই যে কাকারা, ওই যে সবুজ এমে আপুরা।
হ্যাঁ
আমি খামুকা চুরি করাম মানসিক
থাক দিছে, থাক দিছে,
এটা হচ্ছে ত্যাগরি গ্রাম মসজিদ ঈদগার মাঠ সাজিয়েছে, এই যে দেখেন
ইয়া করেছি। যাওয়ার সময় যদি আনসারের লাঠি, আনিসারের লাঠির সাথে দেখা হয় না, ভিডিও করে আমি ফোল্ডার।
ত্যাগর
ঘুরে খাইবে।
ত্যাগর ঈদগার মাঠ এটা অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখেন।
সারগুলা যাওয়া অনেক ভালো তো, তোমরা তো দুইজনে খেয়াল করো।
খাবার ভালো একটা ভাতা লাই খাবার করতে হুন্ডা ভালো।
বেলা।